হাই বন্ধুগণ, দেখেছো আজকে আমি শিম চচ্চড়ি বানিয়ে দেখাচ্ছি। এখানে শিম কেটে ধুয়ে রেখে দিয়েছি। শিম, আলু, হলদি পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, সরষে, আদা, কাঁচামরিচ দিয়ে সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে। এখন আমি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, তারপর পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এদিকে তেল গরম হয়ে গেছে। এখন আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। আজ মঙ্গলবার, আমাদের নিরামিষ, তাই নিরামিষ শিম চচ্চড়ি বানাচ্ছি। দেখতে পাচ্ছ এদিকে অলরেডি ভাত হয়ে গেছে, ডাল ভাত হয়ে গেছে। এখানে শিম চচ্চড়ি বানাচ্ছি। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কারণ আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, এত ভালো ভিডিও হয় নাই। দেখতে পাচ্ছ শিম চচ্চড়ির রেসিপি প্রায় রেডি হয়ে গেছে।
প্লিজ যারা যারা দেখছেন পুরো ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখতে পাচ্ছ শিম চচ্চড়ির রেসিপি রেডি। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।